মাছের মাথার মুড়ি খণ্ড রান্না করলাম পোলাওয়ের কালিজিরা চাল দিয়ে। আর আমি কিভাবে রান্না করলাম তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে মাছের মাথা দিয়ে মুড়ি খণ্ড করব। আর মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি মাছের মাথা দিয়ে। আর মুড়িখণ্ডটা আমি কালি জিরা পোলাওয়ের চাল দিয়ে করব। এক মুঠ কালি জিরা পোলাওয়ের চাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ, হলুদ এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিই, চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো কষানোতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। মাছ আর চালটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি মাছ আর চালগুলো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ডেকে দেব। আমার চালগুলো ফুটে গেছে আর মাছগুলো অলরেডি গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর কালিজিরা পোলাওয়ের চালটা সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি আমি। হয়ে গেল আমার মুড়ি খণ্ডটা। আর দেখেন চাল আর মাছ খুব সুন্দরভাবে মিশে গেছে, কোনো বোঝার কায়দা নাই যে এখানে আমি মুড়িখণ্ডটা চাল দিয়ে রান্না করছি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।